আমার মধ্যে এমন কি আছে যে আপনার আমাকেই বিয়ে করতে হবে?
দেখেন, আপনি যা ইচ্ছা বলতে পারেন, কিন্তু আমি জানি যে আপনি আমার প্রথম প্রেম।
আমাদের মধ্যে প্রেম হলো কবে?
আমি তো বলিনি আপনি আমার প্রেমে পড়েছেন।
হাই এভরিওয়ান, বরাবরের মতো আসলাম আবার মেঘের বৃষ্টি নাটকের আপডেট নিয়ে। নাটকটি কবে দেখতে পারবেন এবং কোন চ্যানেলে দেখতে পারবেন তা আজ বিস্তারিত জানানো হবে আজকের ভিডিওতে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সাথে বেল আইকনটি বাজিয়ে রাখুন এরকম নতুন নাটকের আপডেট পেতে। নাটকটিতে অভিনয় করেছে ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা ফারহান আহমেদ জোভান এবং নাজির নাহা ও আরও অনেকেই। নাটকটি পরিচালনা করেছেন জনপ্রিয় নাট্য নির্মাতা মাশরিকুল আলম পরিচালিত নাটক মেঘের বৃষ্টি। প্রিয় দর্শক, নাটকটি দেখতে পারবেন আগামীকাল ছাব্বিশে এপ্রিল সিএমভি ইউটিউব চ্যানেলে। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্ত আপডেট ছিল, আবার আসবো নতুন একটি নাটকের আপডেট নিয়ে, তাই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।